আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের মতো আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আপডেট। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। সুখবরটি হলো, দেখতে পাচ্ছেন যে সোমবার সকাল ছটার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তা তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে রাজশাহী, রংপুরের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে অথবা আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বেঙ্গল জোনের কোন কোন জায়গা জুড়ে আপনার আগামীকাল সোমবার সকাল ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন যে পর আগামীকাল সোমবার সকাল ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বালুরঘাট, মহাদেবপুর, তারপর হচ্ছে এদিক থেকে রাজশাহী, সিংড়া, বগুড়া, পাবনা, তারপরে হচ্ছে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, যেমন দেখতে পাচ্ছেন যে চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপরে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা এসব অঞ্চলের আকাশে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেমন বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, তারপর হচ্ছে সিলেট বিভাগের বানিয়াচং, জগন্নাথপুর, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চল, সিলেট এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে এসে ঢাকা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হোমনা, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, কাপাসিয়া, বনস্টেল, নাগরপুর, ধামরাই, শিবালয়, তারপর হচ্ছে দোহার, মুন্সিগঞ্জ, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে শিবচর, মকসুদপুর, মাদারীপুর, হাজীগঞ্জ এসব কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কেবল আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে।
সাথে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন দেখতে পাচ্ছেন কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, বেলুনিয়া, তারপর হচ্ছে জাঙ্গালিয়া, ফেনী, চৌমুহনী, তারপরে এদিক থেকে ভোলা, দেখতে পাচ্ছেন যে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টায়। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে মাঝারি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মহালছড়ি, এসব অঞ্চলে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, তারপর দেখতে পাচ্ছেন থানচিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগামীকাল সকাল আগামীকাল সোমবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট, এবং এই সময়টাতে কলকাতার আকাশেও তেমন কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, তারপর হচ্ছে চন্দননগর, কলকাতা, ঘোলা, তারপর হচ্ছে ঘোলাঘাট, হলদিয়া, এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।